বললেন, আল্লাহর ওলি মুজাদ্দেদ আল ফেসানি দ্বিতীয় সহস্রাব্দের মুজাদ্দেদ, উনি যখন মক্কা নগরে গিয়েছিলেন, আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করে জমজমের পানি উনি পান করেছিলেন। তখন কিন্তু জমজমের কূপটা অরক্ষিত অবস্থায় ছিল, কাঁচা ছিল। বালতি রশি দিয়া পানি উঠে নিয়ে তারপরে হাজী সাহেবরা পানি পান করতেন, কেউ গোসল করতেন জমজমের পানি দিয়ে, কেউ আবার এহরামের কাপড়টা ধুইয়া নিয়ে আসতেন। আল্লাহর ওলি হযরতে মুজাদ্দেদ আল ফেছনি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন জমজমের পানি রশি বালতি দিয়া উঠাইতেছিলেন, ওনার সাথে ওনার দপ্তরের একটা চাবি ছিল, ওই চাবিটা জমজমের কুয়ার মধ্যে পড়ে গেছে। আল্লাহর ওলির চোখে পানি, আল্লাহর ওলি মুজাদ্দেদ আল ফেছনি কান্না করে, আহারে আসলাম মক্কা নগরে, দপ্তরের চাবি হারায় ফেললাম, এখন আমার কি হবে? ওনার মনের মধ্যে কষ্ট, পানি পান করলেন, মক্কা নগর থেকে ভারতে চলে আসলেন, ওই পূর্ব পাঞ্জাব সিরহিন্দ শরীফে আসলেন। উনি আসার পরে মসজিদের পূর্ব পার্শ্বের চত্বরে গেলেন। তখন তো ওনার মাজার শরীফ না, উনি তো জিন্দা, উনি তো সশরীরে জিন্দা। ওই মসজিদের পূর্ব পাশের চত্বরে, বর্তমানে রওজা পাকের একেবারে দক্ষিণ পাশের চত্বরে, ওই জায়গায় দেখলেন আল্লাহ তাআলার রহমতের পানি জমিন থেকে বের হইতেছে। আল্লাহর ওলি বললেন, এই পানিটা বাদ দিয়ে তারপরে আটকাও, নতুবা এই পানিটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। আল্লাহর ওলির হুকুমে ভক্তবৃন্দ মুরিদেরা এই পানিটাকে বাদ দিয়ে আটকাইলেন। আল্লাহর ওলি হাতের মধ্যে পানি নিলেন, মুজাদ্দিদ আল ফেছনি পানিটা হাতের মধ্যে নিয়ে পান করলেন। আর মুরিদদের উদ্দেশ্যে বললেন, আমি মক্কা নগরী গিয়া ওই যে জমজমের পানি পান করেছিলাম, ওই জমজমের পানিটা আমার কাছে যেরকম স্বাদ লেগেছিল, যেমন গন্ধ লেগেছিল, এই পানির মধ্যে একই স্বাদ গন্ধ আমি পেয়েছি। ভক্তবৃন্দ তখন থেকে বলে জমজমের পানি। এরপরের ঘটনা, আল্লাহর ওলি দাঁড়ায় রইছে, ভক্তরা পানি পান করলেন। এক পর্যায়ে আল্লাহর ওলি মুজাদ্দিদ আল ফেছনি দেখলেন, ওই যে মক্কা নগরে জমজম কুয়ার মধ্যে ওই দপ্তরে চাবিটা পড়েছিল, আল্লাহ পাকের মেহেরবানি ওই কুয়া থেকে ওই চাবিটা বের হইয়া সামনে আসার পরে আল্লাহর ওলি হাতের মধ্যে নিয়া চিৎকার দিয়া বললেন, বাবারা, এই চাবিটা জমজম কুয়ার মধ্যে পড়েছিল, আমার মনে বড় কষ্ট ছিল, আল্লাহ তাআলার কুদরত বুঝা বড় দায়। ওই মক্কা নগর থেকে ভারতের পাঞ্জাবে এই পানির মাধ্যমে, নহরের মাধ্যমে আল্লাহ পাঠিয়ে দিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?